না, আমার গাড়ি এইখান দিয়ে ঢুকে গেছে আর কি। ঢুকে গেলেই তো দেখে অবস্থাকে, গাড়ি নিয়ে পুরো পড়ে গেছি। কপাল ভালো যে কামড়ায়নি। বলতে বলতেই সামনে ভাই কুকুর হাজির আর কি। করে না দেয় কাজ। তখন অবশ্যই রাস্তাটা নতুন হয়েছিল, আর প্রায় 7-8 বছর আগের ঘটনা। তখন এই রাস্তাটা নতুন হয়েছিল, এই জন্য মানে মোড় এরকমই ছিল আর কি, মোড় কম ছিল না আপনার, মোড় পর্যাপ্ত পরিমাণে আর কি মোড় ছিল। আর আরেকটা জিনিস না বললে নয়, আমাদের যে রাস্তাগুলো আছে এই মাহেন্দ্রা গাড়িগুলো বেশি চলে আর কি এই রাস্তাগুলো দিয়ে। সামনে স্কুল আছে, তো এইখানে ধারে কাছে যারা আছে আর কি এই স্কুলে লেখাপড়া করে। এখানে আবার মেলা হয় আপনার। এই রাস্তায় বাইক চালাইতে গেলে মাঝামাঝি টিকবে না, বোঝা হয়ে গেছে আর কি। তা আমার না বাম সাইডে যে লুকিং গ্লাসটা গাড়ি, এটা বেশিরভাগই নড়াচড়া হয়, কেন জানি না। আমি কিছুদিন আগ পাশে টাইট দিই, আবার কিছুদিন পরে লুজ হয়ে যায়। কিন্তু এই পাশেরটা এতটা পরিমাণে লুজ হয় না, তাই এই পাশেরটা লুজ হয় আর কি, এই পাশেরটা একটু বেশি লুজ হয়। না, এই বাইকটা মানে গাড়িটা ওভারটেক করে যাইতে হবে। ওভারটেকই করতে দিচ্ছে না, এইভাবে আসলে হয় নাকি ওভারটেক না করতে। সামনে আবার ট্রাক চলে আসে, এবার ওভারটেক করলে অবস্থা খারাপ হতো। তো এই পাশে যে এইগুলো আছে আপনার খালবিলগুলো আছে, এখানে আপনার দেশি মাছ এখনো পাওয়া যায়। দেশি মাছ, বড় বড় যে দেশি মাছগুলো আছে ওগুলো এখনো পাওয়া যায় কি। এই যে আপনার গোপালপুরের ভিতরের রাস্তায় চলে আসি আর কি, এটাও টুঙ্গিপাড়ার ভিতরে অবশ্য, কিন্তু এটা গোপালপুরের ভিতরের রাস্তা আর কি।
আমি সবসময় একটা কথা বলি আর কি, যখনই বাইক রাইডিং করতে আসি অথবা ভিডিও বানাই তখনই আপনাদের মাঝখানে একটা কথা শেয়ার করি, সেটা হচ্ছে যে টুঙ্গিপাড়ার যে ভিতরে, আমরা তো গোপালগঞ্জের ভিতরে আর কি, টুঙ্গিপাড়ার ভিতরে যে ইগুলো আছে, রাস্তাগুলো আছে, সেগুলো আসলে খুব সুন্দর আর কি। অবশ্য গোপালগঞ্জের ভিতরে টুঙ্গিপাড়া, কিন্তু মূলত রাস্তাগুলো খুব জোস আর কি। এইটা হচ্ছে আপনার তারাল যাওয়ার রাস্তা আর কি। এই রাস্তা অনেকবার আইছি, বাট এখন যাব না। তো এইখান থেকে বাম দিয়ে যাব, সোজা যাবো না বামে যাবো বাদন? সোজা যাবো না বামে দিয়ে যাবো? সো এইখানে হচ্ছে যারা ওই যে কাঁচা ফসল টসল কিনে আর কি, তারা এইখানে বেশিরভাগ থাকে। তো।